এই মুহূর্তে পুলিশের একদম মুখোমুখি অবস্থান নিয়েছে প্রাথমিক শিক্ষকরা এবং একটি সাউন্ড গ্রেনেড কিন্তু নিক্ষেপ করা হয়েছে এবং আমরা দেখছি ধীরে ধীরে জল কামান এগিয়ে আনা হচ্ছে শিক্ষকদের অভিমুখে এবং আরো একটি সাউন্ড গ্রেনেড কিন্তু শিক্ষকদের উদ্দেশ্যে।
এদিকে আবারও রণক্ষেত্র বাংলাদেশ, এবার নিরীহ শিক্ষকদের ওপর চড়াও ইউনূসের পুলিশ। রবিবার থেকে দেশজুড়ে কর্মবিরতির ডাক বাংলাদেশের শিক্ষকদের।
প্রাইমারি শিক্ষকদের উপর জলকামান আর সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করল পুলিশ। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন শিক্ষক। দুপুরে দশম গ্রেডে বেতন নির্ধারণ, উচ্চতর গ্রেডের সমস্যা সমাধান ও বিভাগীয় পদ্ধতিতে পদোন্নতির দাবিতে শাহবাগে তারা অবস্থান নিয়েছিলেন।
এদিকে আওয়ামী লীগকে বিশাল সুখবর দিল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, সেনাবাহিনী আওয়ামী লীগের মিছিলে কোনো বাধা দেবে না এবং মিছিল করলে গ্রেপ্তারও করবে না। এদিকে ১৩ই নভেম্বর লকডাউনকে কেন্দ্র করে ঢাকায় জড়ো হচ্ছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এদিকে ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিলে পরিণাম ভয়াবহ, কঠোর হুঁশিয়ারি পঙ্কজ দেবনাথের। এদিকে খেলা শুরু হয়ে গেছে। এই মুহূর্তে রাজপথে নেমে গেছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মীরা। এদিকে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত, জনগণের রায়কেই সম্মান জানানো হবে। এদিকে আবারও রণক্ষেত্র বাংলাদেশ, এবার নিরীহ শিক্ষকদের ওপর চড়াও ইউনূসের পুলিশ। রবিবার থেকে দেশজুড়ে কর্মবিরতির ডাক বাংলাদেশের শিক্ষকদের। ঢাকার রাজপথে আবারও শিক্ষকদের ওপর চড়াও হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পুলিশ বাহিনী। বেতন গ্রেড বাড়ানো সহ ৩ দফা দাবিতে আন্দোলনে নেমেছিল বাংলাদেশের শিক্ষকরা। সেই মতো শনিবার মোহাম্মদ ইউনূসের বাসভবনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তারা। সেখানেই হামলা চালায় পুলিশ বাহিনী। এই ঘটনায় আহত হয়েছেন বহু শিক্ষক। প্রতিবাদে রবিবার থেকে কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে শিক্ষকদের তরফে। দশম গ্রেডে বেতন সহ ৩ দফা দাবিতে সরকার বিরুদ্ধে পথে নেমেছিল শিক্ষকরা। সেই অভিযান আটকাতে সাউন্ড গ্রেনেড জলকামান ছোড়ে পুলিশ বাহিনী। পুলিশি হামলায় আহত হয়েছেন বহু শিক্ষক। এই ঘটনার প্রতিবাদে রবিবার থেকে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতির ডাক দিয়েছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। শনিবার সন্ধ্যায় এই ঘোষণা করে শিক্ষকদের ৪টি সংগঠনের সমন্বয়ে গঠিত প্রাথমিক শিক্ষক দাবি বাস্তবায়ন পরিষদ। উল্লেখ্য, এর আগে ৩ দফা দাবিতে শাহবাগে আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের মিছিল ছত্রভঙ্গ করে দিয়েছিল পুলিশ।
ওই সময় পুলিশের লাঠির আঘাতে বেশ কয়েকজন শিক্ষক আহত হন। একই সঙ্গে আন্দোলনরত শিক্ষকদের ছত্রভঙ্গ করতে টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ও জল কামান থেকে গরম জলও ছোড়া হয় পুলিশের তরফে। দাবি আদায় এদিন সকাল থেকে ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। পরবর্তীতে বিকেলের দিকে মিছিল নিয়ে তারা শাহবাগে এলে ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয় পুলিশ। ওই সময় ব্যারিকেড ভেঙে এগিয়ে যেতে চাইলে শিক্ষকদের ওপর আবারও চড়াও হয় পুলিশ। শিক্ষকদের অভিযোগ, বিনা উস্কানিতে পুলিশ তাদের ওপর হামলা চালায়। যদিও পুলিশের দাবি, মিছিলে শিক্ষকরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে এগিয়ে যেতে চাইলে তাদের বাধা দেওয়া হয়। এই বিষয়ে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সমিতির সভাপতি শামসুদ্দিন মাসুদ গণমাধ্যমকে বলেন, আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা চালিয়েছে পুলিশ। হামলায় ৫০-এরও বেশি শিক্ষক রক্তাক্ত হয়েছেন, দুজনকে পুলিশ ধরে নিয়ে গেছে। এদিকে আওয়ামী লীগকে বিশাল সুখবর দিল বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সেনাবাহিনী আওয়ামী লীগের মিছিলে বাধা দেবে না এবং মিছিল করলে গ্রেপ্তারও করবে না। সেনাপ্রধান আরও বলেন, রাজনীতি করার অধিকার সকলেরই আছে, আওয়ামী লীগ হোক অথবা অন্য কোনো দল, কোনো দলের প্রতি জুলুম বাংলাদেশ সেনাবাহিনী মেনে নেবে না। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, বাংলাদেশের সব দলেরই বিক্ষোভ মিছিল এবং নিজেদের অধিকার আদায়ের জন্য তারা শান্তিপূর্ণ সংগ্রাম সমাবেশ করবে, এটাই স্বাভাবিক। বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পক্ষে ছিল, আছে এবং সারা জীবন থাকবে। দেশে কেউ যদি কোনো বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করে তবে তাদেরকে ছাড় দেওয়া হবে না। সেনাবাহিনী স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, সবার আগে দেশ এবং দেশের জনগণ। এদিকে ১৩ই নভেম্বর ঢাকা লকডাউন শান্তিপূর্ণ কর্মসূচিতে বাধা দিলে পরিণাম ভয়াবহ হবে, কঠোর হুঁশিয়ারি দিলেন পঙ্কজ দেবনাথ। ইউনূসের পদত্যাগ ও ক্যাঙ্গারু কোর্ট বন্ধের দাবিতে ঢাকা লকডাউনের ডাক, কঠোর হুঁশিয়ারি পঙ্কজ দেবনাথের। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ এবং ক্যাঙ্গারু কোর্ট বন্ধের দাবিতে আগামী ১৩ই নভেম্বর রাজধানী ঢাকা লকডাউনের ঘোষণা দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। দলটি জানিয়েছে, এই কর্মসূচির মূল উদ্দেশ্য হল অবৈধ সরকার, গণবিরোধী কর্মকাণ্ড ও বিচারের নামে প্রহসন বন্ধ করে জনগণের অধিকার প্রতিষ্ঠা করা। এই কর্মসূচিকে সামনে রেখে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন বরিশাল ৪ আসনের সংসদ সদস্য ও বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক পঙ্কজ দেবনাথ। তিনি বলেন, শান্তিপূর্ণ লকডাউনে বাধা দিলে তার পরিণতি হবে ভয়াবহ। এক বিবৃতিতে পঙ্কজ দেবনাথ নেতা কর্মীদের উদ্দেশ্যে বলেন, যার যা কিছু আছে তাই নিয়ে রাজপথে নামতে হবে। ঢাকার প্রত্যেকটি প্রবেশপথ বন্ধ করে দিতে হবে। এই ইউনূস সরকারের পেটুয়া বাহিনীকে যেখানে পাওয়া যাবে সেখানেই প্রতিহত করতে হবে। চলমান বিচার প্রক্রিয়াকে ক্যাঙ্গারু কোর্ট ব্যাখ্যা দিয়ে তিনি আরও বলেন, বিচারের নামে যে প্রহসন চলছে তা বন্ধ করতে আমরা বাধ্য করব।
আওয়ামী লীগ জনগণের দল এবং এই আন্দোলন গণমানুষের অধিকার রক্ষার আন্দোলন। তিনি দেশে স্বাধীনতা, গণতন্ত্র ও সংবিধান রক্ষার স্বার্থে সকলকে ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানান। এদিকে আওয়ামী লীগের শীর্ষ নেতারা জানিয়েছেন, ১৩ই নভেম্বরের কর্মসূচি সফল করতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। ঢাকার প্রতিটি প্রবেশ মুখে দলের নেতাকর্মীরা কঠোর অবস্থান নেবেন, যাতে কোনো অরাজনৈতিক বা সন্ত্রাসী শক্তি বিশৃঙ্খলা সৃষ্টির সুযোগ না পায়। আওয়ামী লীগের এই কঠোর কর্মসূচি ঘোষণার পর রাজধানীতে রাজনৈতিক উত্তেজনা ক্রমশ বাড়ছে এবং জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। এদিকে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন চায় ভারত, জনগণের রায়কেই সম্মান জানানো হবে। বাংলাদেশের আগামী রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে নিজেদের অবস্থান দ্ব্যর্থহীনভাবে স্পষ্ট করেছে ভারত। নয়াদিল্লি জানিয়েছে, তারা বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক নির্বাচন দেখতে চায় এবং জনগণের রায়ের মাধ্যমে গঠিত সরকারের সঙ্গে ভারত কাজ করবে। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সম্প্রতি এক সংবাদ সম্মেলনে এই নীতিগত অবস্থান পুনরায় ব্যক্ত করেন। বাংলাদেশের নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, আমি আমার আগের বক্তব্যে অটল আছি। আমরা বাংলাদেশের জনগণের ম্যান্ডেটের দ্রুততম সম্ভাব্য প্রকাশের জন্য অপেক্ষা করছি, যা একটি অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে আসবে। তার এই বক্তব্যে ভারত মূলত চারটি বিষয়ের উপর জোর দিয়েছেন: অবাধ, সুষ্ঠু, অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন, যা একটি গ্রহণযোগ্য গণতান্ত্রিক প্রক্রিয়ার ভিত্তি হিসাবে বিবেচিত হয়। বিক্রম মিশ্রি আরও যোগ করেন, সেখান থেকে যে সরকার উঠে আসবে আমরা তাদের সঙ্গে কাজ করব। এই মন্তব্যের মাধ্যমে ভারত একটি গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন যে কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রতি তাদের সমর্থন নেই। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ যাদের নির্বাচিত করবে, ভারতের সরকারের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক এগিয়ে নিয়ে যেতে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভারতের এই অবস্থান বাংলাদেশের সব রাজনৈতিক দলের জন্য একটি স্পষ্ট বার্তা। নয়াদিল্লি যে কোনো ধরনের একতরফা নির্বাচনের পরিবর্তে একটি অংশগ্রহণমূলক গণতান্ত্রিক প্রক্রিয়াকে গুরুত্ব দিচ্ছে, যা এই অঞ্চলের স্থিতিশীলতার জন্য জরুরি। সংবাদ সম্মেলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে প্রশ্ন করা হলে বিক্রম মিশ্রি সেটিকে একটি আইনি প্রক্রিয়া হিসেবে উল্লেখ করে জানান, এ নিয়ে দুদেশের সরকারের মধ্যে আলোচনা চলছে। তবে তার মূল বক্তব্যে নির্বাচনের ওপরে সবচেয়ে বেশি জোর দেওয়া হয়, যা বাংলাদেশের আগামী দিনের রাজনীতির প্রতি ভারতের গভীর পর্যবেক্ষণের ইঙ্গিত দেয়।